Hello friend, welcome to our channel. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। Priyankas Pleasure আবার তোমাদের অনেক অনেক ভালোবাসা এবং স্বাগতম। তো দেখো, নতুন আর একটা ভিডিও নিয়ে এসেছি। এটা একটু অন্যরকম, দেখে বুঝতেই পারছো উপকরণ দেখে। তো এটা কি বলো তো, এটা হচ্ছে হেয়ার গ্রোথ অয়েল তৈরি করব বাড়িতে একদম। তো কদিন ধরেই যা রোদ, তো ভাবছিলাম আর এখন একটু ফ্রিও আছি। তো দেখো এই উপকরণগুলো কিন্তু আমি রেডি করেছিলাম আর এগুলো রোদে সব শুকিয়েছি। এর মধ্যে আছে অনেক কিছু, তোমার মেহেদি পাতা, জবা ফুলের পাতা, আর এই যে এখানে methi, আর এগুলো কিন্তু সব ধুয়ে ধুয়ে আমি রোদে মানে শুকাতে দিয়েছি। আর যে কৌটাগুলোই কি বোতলে রাখবো সেগুলো ধুয়ে, কাচের বোতল হলে ভালো হয়। তো দেখো এগুলো একদম রোদে দিয়ে শুকিয়ে নিচ্ছি সব। আর এখানে আছে জবা ফুলের পাপড়ি, তো সব কিছু শুকিয়ে নিচ্ছি। তো এখানে আছে methi, এটাই আছে জবা ফুলের পাপড়ি, আর এটার মধ্যে আছে মেহেদি পাতা আর তোমার জবা ফুলের পাতা। আর এই যে ডাস্ট দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে আমলকির ডাস্ট। ওটা কাঁচা আমলকি কিনে নিয়ে এসে আমি এরকম ফালি ফালি করে ওই যে পেস্ট করে নিচ্ছি। এবার সবগুলো আমলকিটা যেহেতু আগে দিয়েছিলাম, তো ওই জন্য আমলকিটা আগে পেস্ট করা হয়ে গেছিলো। তারপরে দেখো এর মধ্যে এক এক করে সব henna পাতা, তারপরে তোমার methi, সব কিছু একদম ডাস্ট করে নিচ্ছি। আর এর মধ্যে আরও অনেক অনেক উপকরণ দেওয়ার ছিল, তো সেগুলো আমি জোগাড় করতে পারিনি। আর কি বলতো, চুলের কথা বলতে গেলে বিয়ের সময় আমার অনেকটা লম্বা চুল ছিল, প্রায় কোমর পর্যন্ত। তোমাদের দাদাভাই দেখতে এসে ওই চুল দেখেই মানে বলেছিল যে লম্বা চুল ওর খুব পছন্দ। আমাকে প্রথমে এই কথাটাই বলেছিল যে চুল কোনোদিন কাটবে না। তো এই যে দেখো, তো যাই হোক ওই গুঁড়োটা আমি কাচের বোতলে ঢেলে নিচ্ছি। আর চুলের গল্পটা বলি তোমাদের। তো তারপরে ওর সঙ্গে বিয়ের পরে ও যেহেতু তখন বর্ধমানে ওর ইয়ে ছিল, পোস্টিং ছিল, তো ওইখানে চলে গেছি। আর এখান থেকে নদিয়া থেকে বর্ধমানে জলটা কিন্তু অনেকটাই খারাপ, ক্ষার থাকে। তো গিয়ে আমার চুলের পুরো 12টা বেজে গেছিলো। তো এইভাবে আর যত্ন হতো না। তারপরে অনেক ইয়ের মধ্যে দিয়ে চুল দু তিনবার কেটেও ফেলেছিলাম, মানে অনেকটা গোছ কমে গেছিলো। তো রিসেন্ট আবার বলছে এখন একটু চাপ কম, আবার চুলগুলো একটু লম্বা করো। আর আমি কিন্তু এইসব উপকরণ দিয়েই চুলের ট্রিটমেন্ট করে থাকি, পার্লারে অতটা যায় না, কোনো মানে হেয়ার ট্রিটমেন্ট সব বাড়িতেই করি। তো দেখো যাই হোক, তোমরা দেখতে পাবে চুলটা কদিনের মধ্যে আর অনেকটাই বড় হয়েছে, আরও হবে। আর এই যে সব কিছু উপকরণ সব করে নিলাম, তেলটা কিন্তু এখনও রেডি হয়নি। নেক্সট ব্লগে আবার পুরো তেলটার কিভাবে প্রসেসিং করলাম সেটা নিয়ে আসবো।